Hello everyone, This is me Babon.
This is me Sathi.
Welcome to our channel.
কেমন আছো তোমরা?
আশা করি অনেক অনেক ভালো আছো।
একদম। তা আজকের ভিডিওটা বলতে পারো অন্য স্বাদের, অন্য রকম। এতদিন আমরা কি দেখে এসেছি? হুজুরদের বিভিন্ন ধরনের ডায়লগ, একদম, তো কথোপকথন মানে, আর আজকে একদম আজকে আমরা পুরো অন্য স্বাদের ভিডিও দেখতে চলেছি।
হ্যাঁ
তুই বল।
তো অ্যাকচুয়ালি আমি কি আর বলবো, মানে প্রথম থেকে আমি শুধু জাস্ট হাসি পাচ্ছে যে হুজুরদের কর্মকাণ্ডগুলো দেখবো অ্যাকচুয়ালি কেমন হতে চলেছে, একটা এক্সাইটমেন্ট।
আজকেই আমরা দেখবো যে হুজুররা কত ফানি কথা বলতে পারে, সেই
তাদের কথাগুলো মজা নেব।
একদম,
তোমরাও মজা নেবে প্লাস আমরাও মজা নেবো, একসঙ্গে মজা নেবো। তো দেখবো। আর আজকের ভিডিওর টাইটেলটি হলো হুজুরদের অস্থির হ্যাঁ কর্মকাণ্ড।
সব হাসির কাণ্ড,
তো অবশ্যই দেখবো। আর চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
পাশে থাকা বেল আইকনটা মেইন ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
জনগণ ঠিক কিনা?
মনে করো আমার গাড়িতে 1 কোটি টাকা আছে, আর উদাহরণ আবার নি গাড়ির সামনে দেখে নিয়ে বইয়ে থাক।
চাচা হেনা কোথায়?
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আপনারা দেখতে পারবেন হুজুরদের করা সবথেকে হাস্যকর কিছু ভিডিও, যেগুলো দেখার পর আপনারা 100% হাসতে বাধ্য হবেন। তবে সেইটার জন্য আপনাদের অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করতেছি। ভিডিওটি একটা লাইক দিয়ে দেন।
একদম প্লিজ।
গাইস, আপনারা এই হুজুরের সাথে পরিচিত হন, এনার নাম হচ্ছে রফিকুল্লাহ আফসারি হুজুর। আচ্ছা হুজুর, আমি ফুচকা খাই, বলেন তো ফুচকা দেখতে কেমন?
ফুচকা এটা দেখতে যেরকম বেডক, এটার নামটাও বেডক। ফুচকা এটা খায়ও বেশি, ব্রিজে ব্রিজে এনে বেশি।
আল্লাহ, হুজুর এটা কি বললো, আমি আর কালকে থেকে ফুচকা খাবো না।
মনে করো আমার গাড়িতে 1 কোটি টাকা আছে, আরে উদাহরণ আবার নি গাড়ির সামনে দেখে নিয়ে বইয়ে থাক।
উদাহরণ দিচ্ছে,
উদাহরণ।
সত্যি তো হুজুর কিন্তু উদাহরণ দিচ্ছে। পোলাই পান আবার যাওরা আছে। হুজুরের এই কথা শুই না গাড়ির সামনে যায় বসে থাকবো। যাই হোক, এবার আসি আনসারি হুজুরের কাছে। আচ্ছা হুজুর, যেই পোলাই পানের কাছে টাচফোন আছে তারা কি করে?
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো।
কথা কয় না কে, কথা কয় না কে, হুজুর তো ঠিকই কইছে, কেউ কথা কয় না কে।
আচ্ছা আনসারি হুজুর, আমাকে একটু বলবেন হেনা কোথায়?
হেনা কোথায়? হেনা যেখানে খুশি সেখানে যাক, তোর কি রে?
না মানে ইয়ে হুজুর কিছু না।
বিয়ে হয়ে গেছে, এসে বলতেছে চাচা হেনা কোথায়?
কি বলেন হুজুর, হেনার বিয়ে হয়ে গেছে? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
না আমি মুসলমানই দিচ্ছি। সাজছে কিসের লাগে? মুসলমানই লিবে সাজছে। হ্যাঁ হেনা আছে দেয় বিয়ে দিবেন না, বাড়ি ঘর সাজগোজ করেছে। কথা কয়।
ও আচ্ছা, তাহলে এই জন্য বাড়িঘর এত সাজানো।
কথা কয় হিসেব করে কয় চাচা হেনা কোথায়? হেনা যেহেনা কোথায় সেখানে যাক, হেনার পিছনে তুমি ঘুরবে কেন?
সরি হুজুর, আমার ভুল হয়েছে, প্লিজ আমারে ক্ষমা করে দেন, আমি আর জীবনে হেনার পিছনে ঘুরবো না।
ক্ষমা করে দাও।
এখন যদি মোবাইল চেক করি কম করে হলেও মানে এক একটা যুবকের কাছে কম করে হলেও 10-20টা মহিলার নাম্বার সেভ রয়েছে। বিশ্বাস যদি না হয় এখন থাপা দিয়ে একটা ধর্ম।
অন্য কিছু বলবে।
হুজুর কিন্তু ঠিক কথাই বলছে, বর্তমান সময়ে পোলাইপানগুলা কেমন জানি জাউরা হইয়া গেছে। ফোনের মধ্যে 20-25টা মেয়ের নাম্বার থাকবেই, তবে আমার ফোনে কিন্তু নাই।
থাকবেই। আমার মনে
আচ্ছা, আমি সেদিন মিষ্টি কুমড়া দেয়া বেগুনি খাইছি, এখন কি আমার কিছু হবে?
মিষ্টি কুমড়া দিয়া বেগুনি রে।
এইটা কি হলো হুজুর তো এইটা শুনে হাসতেছে। ও মিষ্টি কুমড়াতে তো বেগুনি হয় না, হাসারই কথা।
হয়।
আচ্ছা বুঝলাম, হুজুরের প্রতি এনাদের সম্মান অনেক বেশি, তাই বলে এতগুলা ফুল দিয়ে বরণ করতে হবো।
একদম। ও বুক ব্যথা হয়ে গেল আমার।
যাই হোক, এখন আমরা আসি তাহিরি হুজুরের কাছে।
আমি চেয়েছি টাকা, নিয়ে এসেছে কেক। ওয়াও, নাও দাঁড়াও, খাও।
ওয়াও, নেও খাও। তাহিরি হুজুর তো বেশ ভালোই ছন্দ মিলাইতে পারে, খালি ছন্দ না, তিনি জিকিরের মতো করে বেশ ভালো গানও গাইতে পারে।
পাগল গো হইয়া মন গেছে আতাল হইয়া গো।
আচ্ছা তাহিরি হুজুর, এখন তো পোলাইপান আর জিকির শুনতে চাইতেছে না, আপনি একটু ঝাঁকানাকা অন্য কিছু শোনান।
করে এই বেটা তোরা ওয়াজ কর।
না মানে হুজুর ভুল হয়ে গেছে, আমি আর জীবনে আপনাকে অন্য কিছু করতে বলবো না।
ওই দেখ ওই দেখ ওই দেখ কেমন লাগছে, হতির মতো লাগিয়েছে গা। এই বেটা এই বেটা
তাহিরি হুজুরের এই ডায়লগগুলা তখনই ভালো লাগে যখন কোনো মেয়ে টিকটকার এই ডায়লগগুলা দিয়ে টিকটক ভিডিও বানায়।
করে এই বেটা তোরা ওয়াজ কর। ওই দেখ ওই দেখ ওই দেখ কেমন লাগছে, হতির মতো লাগিয়েছে গা। এই বেটা এই বেটা।
আচ্ছা গাইস, আপনারা কেউ কি জানেন আমাদের তাহিরি হুজুর কিন্তু র্যাপ সংও গাইতে পারে।
পান খাইতে
ও
ও
চুন লাগে, ভালোবাসার গুণ লাগে, আকাশেতে চাঁদ আছে, চাঁদের সাথে তারা আছে, তুমি ছাড়া আর কেহ নাই বন্ধু, তুমি ছাড়া আর কেহ
আহা, আর কেউ
আর কেউ
নাই।
না।
নয়।
দেখছেন আমাদের তাহিরি হুজুর কত সুন্দর করে র্যাপ সং গাইতে পারে।
একদম।
আসলে আমাদের তাহিরি হুজুর কিন্তু অলরাউন্ডার।
যে বাপ হইছে, এটা কি আমরা পক্ষে সম্ভব?
সত্যি কথা বলতে কি, তাহেরি হুজুর মানেই বিনোদন। সে 8-9 বছর আগে থেকে শুরু করে এখন পর্যন্ত তাহেরি হুজুর আমাদেরকে বিনোদন দিয়ে আসতেছে।
উনি তো ভয় পেয়ে গেছে বা।
তো গাইস, আমি আপনাদেরকে এখন তাহেরি হুজুরের 8 বছর আগের একটা পাঙ্খা পাঙ্খা গান দেখাইতাছি।
ভাই হুজুর লেজেন্ড কিন্তু। ও
দেখছেন আমাদের তাহেরি হুজুর কত সুন্দর করে আগে গান বলতো। তবে আমাদের তাহেরি হুজুরকেও এখন একজন ছাড়িয়ে গেছে, তিনি হলেন ইনি।
এটা কি ভাই? আমি অ্যাক্টিভ
এই হুজুরের ইহি ইহি নিয়ে পোলাইপান দেখলাম বেশ ভালোই ফানি ভিডিও বানাইছে। সেগুলার মধ্যে থেকে আমার সব থেকে ভাল লাগছে এই ভিডিওটা। আচ্ছা গাইস, আপনারা কেউ কি বলতে পারবেন পৃথিবীর সব থেকে সেরা ডায়লগ কি?
রিয়াকশন হচ্ছে।
আপনারা কেউ না বলতে পারলেও সমস্যা নাই, আমাদের তাহেরি হুজুর এখন বলে দিবে।
পৃথিবীর সেরা ডায়লগ কি?
I love you.
পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, যদি আরেক সিনেমা, পৃথিবীর সেরা ডায়লগ কিতা? বসেন বসেন উনরে এই কইতেছে এক বাড়ি কো।
যে এই কথাটা বলছে পৃথিবীর সেরা ডায়লগ হচ্ছে বসেন বসেন, সে কিন্তু খারাপ বলে নাই।
ঠিক
আঙ্কেল আসসালামু আলাইকুম, সানসে ভিডিওটা কার? আর মাইয়া না, আর মাইয়া লামিয়া, লামিয়া না, ও লামুকের চিনি ছাড়া দেলারা।
এই হুজুর কিন্তু আসলে চিনি ছাড়া দেয় লাড়া দিল তো লামিয়া নামটা ভাইরাল করে এখন পোলাইপান শুধু লামিয়া লামিয়া করব।
বুঝতে পারলাম না।
তবে হুজুর কিন্তু আরেকজনকে ভাইরাল করে দিছে, সেটা হলো শারমিনের জামাই।
আহারে শারমিনের জামাই রে, কি খুশি, 12 টাকার খুশি হয়েছে এতে। আমি তো জানি এসব মাল কিনতেই আইসো, বালা আওয়াজ কোনো হইতে নইডি জানি।
অনেক পোলাইপান দেখলাম এই ডায়লগ দিয়ে ভিডিও বানাইতেছে। তবে আমার সব থেকে ভালো লাগে মেয়ে টিকটকাররা যখন হুজুরদের ডায়লগ দিয়ে ভিডিও বানায় সেগুলা।
আহারে শারমিনের জামাই রে, কি খুশি, 12 টাকার খুশি হয়েছে এতে। আমি তো জানি এসব মাল কিনতেই আইসো, বালা আওয়াজ কোনো হইতে নইডি জানি।
যাই হোক, এখন বলি কিছু কিছু পোলাইপান কিন্তু অনেক জাউরা হয়ে গেছে। এরা ফেসবুকে মেয়েদের আইডি দেখলে কি করে জানেন? ওয়েট, আমাদের তাহেরি হুজুরকে জিগায়, তাহেরি হুজুর কি করে?
একটা মেয়ের আইডি দেখলে রিকোয়েস্ট পাঠাস,
ও তাহেরি হুজুর।
একদম।
প্রথম লেখে আসসালামু আলাইকুম, হেমাদা লেখে ওয়ালাইকুম, আবার লেখে কেমন আছেন, হেমাদা লেখে ভালো আছি,
ওয়াও।
আচ্ছা হুজুর, আপনি কিভাবে এইগুলা জানলেন? আমার তো এখন সন্দেহ হচ্ছে।
হ্যাঁ,
যাই হোক হুজুর, এরপরে তারা কি করে?
আপনার বাড়ি কোথায়? বরিশাল। আপনার বাড়ি? পটুয়াখালী। আচ্ছা কিছু যদি মনে না করেন আপনার নাম কি? কয় সুইটি। আপনার নাম? আমার নাম বিজয়। তাই নাকি? আচ্ছা ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।
আচ্ছা হুজুর, এই পর্যন্তই? এরপরে আর তারা কিছু করে না, নাকি তারপরের দিন আরো নতুন কিছু করে?
একদম।
আজকে গেল, কালকে বলে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হুম।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা যদি কিছু মনে না করেন একটু ভয়েস কলে কথা বলতে পারি?
ও
ওয়াও।
এইটা হইল লুচ্চা নাম্বার 2।
তাহেরি হুজুর কিন্তু একেবারে ঠিক কথা বলছে। ওনার কথা শুনে আমার মনে হইতাছে উনি মনে হয় এইসব বিষয়ে একটু অভিজ্ঞ ছিলেন।
এই যুবক, এই যুবক, উঠলো কেন? এই যুবক, ধর ধর, ও ধর। এই কি? ও মিস কল দিছে, বুঝতেছে। হ্যাঁ, খুব সভ্য ছেলে।
পোলাইপান শুধু মিস কল পাইয়া মাহফিল থেকে উঠা যায়। নেও হুজুরও একদম জায়গা মতো হাত দিয়া দিছে। মাহফিল ছাইরা যাবি কই, কথা কয় না কে।
এলাকার জামাই, তোমরা এলাকার জামাই, তোমাদের এলাকার জামাই,
নেও বেচারা এলাকার জামাইরে একদম রোস্ট করে দিল। তাহেরি হুজুর মানে যে বিনোদন, সেটা আপনাদেরকে কিন্তু বুঝতে হবে।
এলাকার জামাই, তোমরা এলাকার জামাই।
ও ভাই সাহেব,
যাই হোক, এবার আমরা একটু এই হুজুরের কাছে শুনি রাত বেড়া পোলায় পান কানের মধ্যে হেডফোন দিয়া কি করে।
ভাই সাহেব কি করে?
রাত ভরে বল্টু দুটো কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা খেতা জায়গায় দেহে রাত ভর করতেছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
যাই হোক গাইস, আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনার সকলে ভালো থাকবেন।
ও ভাই সাহেব,
সকালে সকালে কই বাথরুম করে। আয়।
সিরিয়াসলি আমাদের দুজনকে দেখে বুঝতেই পারছো যে কতটা কতটা ফানি ছিল। আশা করি ক্যামেরার পেছনেও তোমরাও আমাদের মতনই এনজয় করেছো।
না, আমার প্রথম আমার এটা ভালো লেগেছে সব থেকে,
কোনটা? প্রথমে প্রথম প্রথম কয়েক সেকেন্ডের ক্লিপ
ওই হুজুরটা।
আমার সব থেকে বেশি ভালো লাগে।
ওটা ভালো রিয়াকশন না।
তো যাই হোক, আমার সব থেকে ভালো লেগেছে তাহেরি হুজুরের যেই কথাগুলো, মানে তাহেরি হুজুর মানেই ফানি, ফানি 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 একদম।
একদম খুব সুন্দর। মহিলাকে জামাই এই নাও খাও, এবং ভাই সাব জাস্ট ওয়াও।
তো তোর কেমন লাগলো ভিডিওটা?
আমার তো গাইস ভালোই লেগেছে, খুব সুন্দর। অ্যাকচুয়ালি হুজুরা আমাদের অনেক সময় এন্টারটেনমেন্ট করে, কারণ অনেক সময় আমরা বোর হয়ে যাই, জাস্ট ফান ভাবে এগুলো নেওয়া উচিত, একদম পার্সোনাল ভাবে না।
একদম। একদম
কারণ তাহির হুজুর ভিডিও কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর হয়, অনেক কিছু ভালোভাবে বোঝায়।
একদম
অ্যাকচুয়ালি সত্যি কথা, হয়তো এ দেখেনি, কিন্তু আমি দেখেছি প্রচুর প্রচুর ভিডিও, যেহেতু ওনার সম্পর্কে একটু ফানি করাই যায় কি না।
একদম একদম একদম।
তো যাই হোক না, তোমাদের কেমন লাগলো
তো হ্যাঁ একদম সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না।
একদম, আর কি ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও কমেন্ট বিলোতে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো guys, bye bye, take care.
একদম একদম।